ওহে মুসলিম, তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম? কাফের তাগুত নিয়েছে কেড়ে তোমাদের সম্মান। ওহে মুসলিম, তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম? কাফের তাগুত নিয়েছে কেড়ে তোমাদের সম্মান। এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান? জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান এর জিহাদি সমাধান। ওহে মুসলিম, তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম? কাফের তাগুত নিয়েছে কেড়ে তোমাদের সম্মান। ওহে মুসলিম, তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম? কাফের তাগুত নিয়েছে কেড়ে তোমাদের সম্মান। এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান? জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান এর জিহাদি সমাধান। পৃথিবীটা আজ ভরে গেছে দেখো জুলুম আর নিপীড়নে, রক্ত খেলায় মেতেছে দেখো আল্লাহর দুশ্মনে। পৃথিবীটা আজ ভরে গেছে দেখো জুলুম আর নিপীড়নে, রক্ত খেলায় মেতেছে দেখো আল্লাহর দুশ্মনে।
মুসলিম জাতি হয়ে করেছ শত দেবতার পূজা, তাগুতের কাছে ঈমান বেচেছ মূর্খ আলেমেরা।
মুসলিম জাতি হয়ে করেছো শত দেবতার পূজা, তাগুতের কাছে ঈমান বেচেছ মূর্খ আলেমেরা।
তাই ফিরে পেতে মান, ওড়াতে নিশান, মুখে দাও স্লোগান।
জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান এর জিহাদি সমাধান। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ হাতে নিয়ে শমশের, ডাক দিয়েছে সাহেবে কিরান গাজওয়ায়ে হিন্দের। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ হাতে নিয়ে শমশের, ডাক দিয়েছে সাহেবে কিরান গাজওয়ায়ে হিন্দের।
তাদের সাথেই রয়েছে বিজয় হারানো সম্মান।
জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান এর জিহাদি সমাধান। ওহে মুসলিম, তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম? কাফের তাগুত নিয়েছে কেড়ে তোমাদের সম্মান। ওহে মুসলিম, তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম? কাফের তাগুত নিয়েছে কেড়ে তোমাদের সম্মান। এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান? জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, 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 জিহাদি সমাধান এর জিহাদি সমাধান।